হত্যা চেষ্টার অভিযোগে ঢাকাই সিনেমার চিত্রনায়িকা নুসরাত ফারিয়াকে কারাগারে পাঠিয়েছে আদালত। তাকে গ্রেফতারের পরদিন আজ সোমবার ঢাকার একটি আদালতে হাজির করা হলে বিচারক জামিন আবেদন নামঞ্জুর করে আগামী 22শে মে শুনানির দিন ধার্য করেন। তবে ফারিয়াই প্রথম নন, ঢাকাই সিনেমার ইতিহাসে এর আগেও একাধিক নায়িকা আইনগত জটিলতায় পড়ে জেলে গেছেন কিংবা পুলিশ হেফাজতে ছিলেন। সেই তালিকায় রয়েছেন porimoni, mahiya mahi ও moyuri। 2021 সালের আগস্টে র্যাব অভিযান চালিয়ে বনানীর বাসা থেকে পরীমনিকে আটক করা হয়। তার বিরুদ্ধে মাদক আইনে মামলা হয়। প্রায় 27 দিন তিনি কারাবন্দী ছিলেন। জামিনে মুক্তির পর তিনি কাজে ফিরে আসেন এবং আবার আলোচনায় আসেন তার চলচ্চিত্র ও ব্যক্তিজীবন নিয়ে। 2023 সালের মার্চে mahiya mahi ও তার স্বামী ফেসবুক লাইভে গাজীপুর মেট্রোপলিটন পুলিশের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আনেন। এর জোরে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা হয়। সৌদি আরব থেকে দেশে ফিরলে বিমানবন্দরেই তাকে গ্রেফতার করা হয়। প্রায় 11 ঘণ্টা পুলিশের হেফাজতে থাকার পর জামিনে মুক্তি পান তিনি। ঘটনাটি মিডিয়ায় ব্যাপকভাবে আলোচিত হয়। 2000 দশকের গোড়ার দিকে অশ্লীলতার অভিযোগে চলচ্চিত্র পাড়ায় আলোচনার কেন্দ্রে ছিলেন নায়িকা moyuri। তাকে ঘিরে একাধিক বিতর্ক থাকলেও তার জেলে যাওয়া নিয়ে নির্ভরযোগ্য কোনো তথ্য নেই। তবে আইন শৃঙ্খলা বাহিনীর তলব ও চলচ্চিত্র সেন্সর বোর্ডের নজরদারিতে তিনি একাধিকবার ছিলেন বলে জানা যায়। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মন্তব্য কী জানিয়ে দিন কমেন্ট বক্সে। আর আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে।